দেখ, এটার অল ওভার বডিতে এত তারা কিন্তু চোখ বন্ধ করে নিয়ে থেকে কালার আরেকটারও বেশি সুন্দর। তোমাদের কাজ করা থাকবে, নিচে টার্সেল করা থাকবে, সুন্দর কালার কম্বিনেশনটা পুরো জামদা সেম ভাবে গর্জাস করে এমব্রয়ডারি কাজ কালেকশন এইটা। প্রাইস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু মাসলিন অর্গানজার শাড়ি কালেকশন দেখিয়ে দিব, যেগুলো তোমরা মার্কেট থেকে 1000 টাকা কমে পাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই যে এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে আমরা একদমই নতুন কালেকশন দিয়ে শুরু করবো। এটার অল ওভার বডিতে ফার্স্ট এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আমার পার্সোনালি কিন্তু এই কালেকশনটা অনেক বেশি ভালো লাগছে। দেখ, এটার অল ওভার বডিতে ফার্স্ট এত সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে, নিচে কিন্তু টার্সেল করা থাকবে, আর উপর সাইডে কিন্তু যে ফলস লাগানো থাকবে। ওকে, এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল কুচির অংশ, তাই না? কুচির অংশে কিন্তু হাফ কাজ করা থাকছে, সম্পূর্ণ কিন্তু একদম ভারী এমব্রয়ডারি কাজ করা থাকবে। এত বেশি গর্জিয়াস ভিউয়ার্স কালেকশনটা। আর এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস আছে, এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র 2000 টাকা। অন্য কোথাও কিনতে গেলে লাগবে 3500 টাকা।
ওয়াও, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো সিবিট টাইপ কালারের মধ্যে পাচ্ছে। এটা তো অল ওভার বডিতে এত গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই কালেকশন গুলো যারা একবার দেখবে ইন রিয়েলি, তারা কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নিবে, এত বেশি দারুণ। আর ওই সাইডে কিন্তু ফলস লাগানো থাকবে। নেক্সট আরেকটা দেখে দেবো। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত। কালেকশন গুলো একদমই ইউনিকের মধ্যে থাকবে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু দারুণ, মানে একটা থেকে কালার আরেকটারও বেশি সুন্দর। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। এটারও অল ওভার বডিতে খুবই দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে টার্সেল করা থাকছে, আর এটাতেও কিন্তু পিকোটিং করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। চারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে। এইটা তো যারা দেখবে এক আমি বলবো যে নিয়ে নিবে, এত সুন্দর কালার কম্বিনেশনটা, পুরো জামদানি একটা ভাইব দিবে। কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকবে, এটা থাকবে মিষ্টি কালার। সেম ভাবে কিন্তু গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আঁচলে টার্সেল লাগানো থাকবে। এটা থাকবে আচ্ছা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে।
সাথে ব্লাউজ
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এই কালারটাও দারুণ, একদমই সফট একটা কালারের মধ্যে পাচ্ছ, ফুল বডিতে কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 2000।
এটারও প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। অনেক গর্জিয়াস কিন্তু শাড়িটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ইট টাইপ কালারের মধ্যে। এটা তো সেম ভাবে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে পিকোটিং করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর কাপড় কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নেই, একদম অরিজিনালটাই পাবে। ঢাকার আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবে, আর ঢাকার বাইরের আপনারা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। আর ভাইরা তো সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটার প্রাইস থাকবে কত করে? 2000-ই, তাই না?
2000 টাকা।
কয়টা কালার আছে টোটাল? পাঁচটা।
500 টাকা।
টোটাল পাঁচটা কালার পাবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি স্কাই ব্লু কালারটি দিয়ে। এটা গর্জিয়াস করে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। যারা সুতার কাজ পছন্দ করো না, জরি সুতা নিতে চাও, তারা এই কালেকশনটা নিয়ে নেবে। অরিজিনাল তোমরা মাসলিন অর্গানজার মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মিন্ট কালার। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। সেম ভাবে গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, শাড়ি থাকবে 14 হাত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই কালারটা দেখলে তো তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত বেশি দারুণ। একদমই ডিপ মেরুন কালারের মধ্যে পাচ্ছ, অল ওভার বডিতেই কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা।
2000।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। টাকা থাকছে
পেঁয়াজ কালার।
পিঁয়াজ কালার, মানে অনিয়ন টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 2000 টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এই কালেকশনের প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। এটার মধ্যে তোমরা 5 থেকে 5টা কালার আছে, এটার মধ্যে 5 থেকে 6টা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি পার্পেল কালার, সরি নেক্সট একটা থাকছে, এটা থাকবে সিবিট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে স্কাই ব্লু কালার। এখন কিন্তু এই শাড়িগুলো অনেক বেশি ট্রেন্ডি কালেকশন, অনলাইনে বলো মার্কেটে বলো সব জায়গায় কিন্তু হিট কালেকশন এইটা। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, শাড়ি থাকবে 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিন্ট কালার, একদমই সোভার কালার। আর এটা কিন্তু সফট অর্গানজার মধ্যে থাকবে, যার কারণে পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা একটু তোমরা অনিয়ন প্যাটার্নের মধ্যে পাচ্ছ, লাইট কালারের মধ্যে থাকবে, একদম লাইট কালারের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।